কত সুন্দর বাচ্চা, মানে আমার বাড়ির যে জ্বর সেই জ্বর, আসল কথা সেটা। তো এই কবুতরগুলো যদি কারোর ভালো লাগে নিতে পারেন। তারপরে আমি মাস্টার পেয়ারগুলো দেখাই। আর
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমি জাহিদুল ইসলাম জাহিদ পিজন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আসছি আমার এক বড় ভাইয়ের বাসায়। তো দর্শক, ভাইয়ের কাছে কিছু কবুতর দিয়েছিলাম অনেক আগে, আমার বাসার বাচ্চা। তো ওনার কাছে আমার বাচ্চার থেকে কিছু বাচ্চা হয়েছে। তো আজকে সেই বাচ্চাগুলা ভাই বলছে সবগুলো সেল করবে। তো আপনাদের যদি কারো ভালো লাগে নিতে পারেন। চলুন বাচ্চাগুলো দেখানো শুরু করি।
তো এখানে কিছু কবুতর আছে, তো যা কবুতর দেখতেছেন দর্শক, সেই কবুতরগুলা সবই আমারই দেওয়া। তো আমার একটা ভাইয়ের কবুতর কিছু দেওয়া হয়েছিল বাচ্চাকালে, দুই জোড়া। তো তার থেকে ভাইয়ের কাছে বাচ্চা কবুতর মানে মোটের উপর আট আটটা আটটা হয়েছে।
আটটা, হ্যাঁ।
সামনে আসো, জোড়া,
ওই ওই প্রকার দুটি।
মানে এই হলো মাস্টার পেয়ার কবুতরগুলো দেখেন দর্শক, একবারে ফ্রেশ কবুতর। এটা হলো নর, এই ডিম দিয়েছে নাকি এবার?
হ্যাঁ, ডিম আছে।
আমার ডিম আছে। আর এটা হলো মাদি। মুখগুলো সব ভেঙে গেছে, ঢোপে কবুতর পালা তো সেই কারণে। দর্শক বন্ধু, তো এর বাচ্চা কোনগুলো ভাই?
এই যে এটা,
এটার একটা একটা হচ্ছে।
এইটা আর এই যে ঢোক, নিচে ঢোক একটা আছে।
আরে দর্শক বাচ্চা দেখুন, বাচ্চা একবারে ফ্রেশ। তো এই রানিংগুলো হলো আমার বাচ্চা কালে দেওয়া ছিল, তার বাচ্চা হয়েছে। তো এনার কাছে দেখতে পাচ্ছেন ছোটো জায়গা, তো এই জায়গা থেকে কবুতর বেশি কবুতর পালা সম্ভব না, সেই কারণে বাচ্চাগুলো সব সেল করে দেবে। কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন। চার দুই জোড়া বাচ্চা না চার জোড়া,
দুইজন, নিচে একটা।
মানে চারটে বাচ্চা আমাকে এখানে ছেড়ে দেখান তো। এটা একটা, এই হলো এক পিস বাচ্চা, মোষটা দেখুন অনেক সুন্দর আছে। আর এখানে আর এক পিস, এটা, এই দুটো জোড়া। দেখুন চোখ মুখ একবারে ক্লিয়ার, মানে এখনই বড় অনেক অনেক কবুতর আছে যে বড় হলে চোখগুলো ক্লিয়ার হয়, তো এখনই চোখ ক্লিয়ার হয়ে গেছে। আর এই এইটা আর এটা হলো মাস্টার পেয়ার। আর এখানে এক জোড়া বাচ্চা আছে, বাচ্চাটা আমি ধরে দেখাই, কত সুন্দর বাচ্চা। মানে আমার বাড়ির যে জ্বর সেই জ্বর, আসল কথা সেটা। তো এই কবুতরগুলো যদি কারোর ভালো লাগে নিতে পারেন। তারপরে আমি মাস্টার পেয়ারগুলো দেখাই। আর এক পেয়ার যেটা, এটা একটা মাস্টার পেয়ার, মোজাগুলো সব ভাঙ্গা। এই এখানে আর ছোটো তো হয়েছে দেখছি, ছোটো আর এক জোড়া হয়েছে। তো এখানে তো ঢুপো বানাইছেন দেখছি ভালোই।
দেখিলিস।
তো এখানে আছে মোটের উপর কবুতর আছে আটটা, নয়টা, নয়টা সাদা, সাদাই নয়টা, নয়টাই সাদা না,
নয়টা, নয়টা বস। হ্যাঁ, নয়টা সাথে দুটা বাচ্চা।
মানে পাঁচটা আছে রানিং আর চারটা আছে একই সেম বয়সের বাচ্চা। তো এই বাচ্চা চারটাই সেল হবে, কারো ভালো লাগলে নিতে পারেন। ভাই নাম্বারটা বলবেন না কার নাম্বার দেবো?
আপনারটা দেন।
তো ভাই আমার কাছে যোগাযোগ করবেন, নাম্বার তো আমার দেওয়া থাকে।
আপনি অনেক ভালো ভাই।
হ্যাঁ, তো আমার নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করলেই পাইবেন আমাকে, তখন দাম দরটা বলে দেবো আলোচনা সাপেক্ষে। তো ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।